হ্যালো গাইস, আমরা যাচ্ছি দুরামারি। তো হুই আর মোর বর। তো তোমরা ব্লগটা দেখিতে থাকো। আমার এদিকার পরিবেশটা কেমন লাগেছে তোমার?
গাইস ব্রিজ খান দেখা, ব্রিজ খান এদি নিচে।
দেখাচ্ছ তো? আমার একটা স্পেশাল ব্রিজ, আমার একটা স্পেশাল গেরগেরিয়া ব্রিজ। কায় চড়িবেন তাতেই আইসেন।
তো গাইস দেখো এদিকে রাস্তাটা কিন্তু খুবই ভাঙা রাস্তা। তো অনেক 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 দিন থাকি রাস্তাটা এলাও বানায় না, এরকমই আছে।
খুব খারাপ অবস্থা রাস্তাটা।
দুইটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি দুরামারি। তো গাইস সেটা থেকে দুরামারি মোটামুটি হলো আমার বাড়ি থেকে চার থেকে পাঁচ কিলোমিটারের মধ্যে যাওয়ার নাকি আর কি। তো দেখতে
আমার বাড়ির তলে না খুব সুন্দর লাগে, বাট কোনোটা বিড়ালে কেমন দেখা যায়। এই গাছগুলা না অনেক পুরানা গাছ, দেখো গুড়িটা না খুব মোটা। এই যে এটা একটা, এটা ঠাকুরের আরেকটা মন্দির।
তো কোথাও হয়তো ভালো নাও লাগতে পারে, তো আস্তে আস্তে আমি ইমপ্রুভ করার চেষ্টা করবি। তো তোমরা দেখতে থাকো।
আমার ঠেলা ভয় নাই, কারণ ভালো করে শোনা যাবার না। এই তো ভয় তোমার সব দিবা দেখবে ভাই।
আর এইটা দিন না গাড়ি কি হচ্ছে আর এদিক দোকানও তো নাকি
যে নাই তো আগে দোকানটা না কেন কিছু নেই।
এটা হচ্ছে দুরাবাড়ি বাজার। এটি আর একটিও নেই। এটা না স্পিড করি নাই রে, স্পিড
হুম হুম ওটা দিয়ে পেট্রোল পাম্প দিয়ে ঘুরেছি, ঠিক আছে,
কি?
পেট্রোল পাম্পটা দিয়ে ঘুরে।
হ্যাঁ কি তাহলে এসে যাবো না খাওয়া যাবো?
হুম
না খাওয়া যাবো না, ওঠে একবার পুছিস বুঝলো, ব্যাংকের গোড়েরটা ওঠে থাকে তো। আজি আরো রোজ ডে না, রোজ
তো গাইস এটা হচ্ছে গড়গাড়া যাওয়ার রাস্তা। তো ওই দিকে গড়গাড়া ঢুকে, মানে গড়গাড়া ফরেস্ট হয়ে আমরা এই দিকে কিছু দূর পেট্রোল পাম্প থেকে রিটার্ন হবো আর কি।
আমরা খাবার চিনি হচ্ছে দুরামারি হচ্ছে বিরিয়ানি। তো দুইটা দোকান ছিল, তো একটা দোকান তো বন্ধ আছে আর একটা খোলা, জানি না পামু কি না, না হলে আমাকে নাথোয়া যাবার নাকবে, কিছু করার নাই।
চাউমিনের দোকান তো প্রচুর আছে, কিন্তু বিরিয়ানির দোকান নাই।
বিরিয়ানির দোকান নাই, মানে আমার দুরামারির না ভালো কিছু, মানে একটা ভালো ভাতের হোটেল কি কোনো কিছু কিচ্ছু ভালো নাই, খালি জামা কাপড় গুলো ভালো আছে।
এটা বাড়ি যেতে পারলাম। হুম তো গাইস আমরা আছি বিরিয়ানির দোকান।
আরে আমারটা মাইক নাই, মাইক এটা শোনা যাবার নয়।
হ্যাঁ তা শুনে যাবে। চল কোয়ান্টিটিটা দেখি একবার। খা। তো গাইস আমার এলা খাওয়া আমরা শেষ করে দিনি।
শেষ।
তো এলা হাতটা ধুইয়া বাড়ি যাবো। বাট বিরিয়ানিটা এমনি টেস্টি ছিল, কিন্তু কোয়ান্টিটি অনেক কম।
বলো।
কিছু কও নাই, ভয়েস ওভার মুই কইয়া দিম। মুই এডিট করিম না এখান, মুই এডিট করিম না।
হুম, তুই এডিট করবো
হ্যাঁ মুই এডিট করিম, তাহলে মুই কম, মুই কি কম কম, মোর ইচ্ছা, মোর দিল, মোর মন, মোর জান।
তাহলে এটা এটা ভয়েস।
আমরা এলা বাড়ি যাচ্ছি।
তো গাইস আমরা কিছু দোকানের জন্য জেরক্স ফেক্স নিয়ে এলা বাড়ি যাওয়া দেখছি। তো ব্লগটা আজ এদিকে শেষ, তো আরো দেখা হবে পরে ব্লগ।
ব্লগটা ভালো লাগলে like, comment and share and subscribe. Tata.